সভ্যতার আদি থেকে মানুষের জীবনধারা ও সংস্কৃতির অনুযোগ হয়ে আছে হাট। গ্রাম বাংলার হাট বাজার শব্দটির সাথে কম বেশি আমরা সবাই পরিচিত। আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাংলাদেশের বগুড়া জেলার বনানী হাটের কিছু চিত্র। আশা করছি আপনাদের সবার বেশ ভালো লাগবে। বগুড়া জেলায় বনানী নামে একটি জায়গা রয়েছে, আর সেই জায়গার নাম অনুসারেই হাটটির নামকরণ হয়েছে বনানীর হাট। বনানীর হাট সপ্তাহে দুদিন অর্থাৎ শুক্রবার ও সোমবারে বসে। মোটামুটি দুপুরবেলা থেকে সন্ধ্যে অবধি চলে হাটের কেনা বেচা। আর এই বনানীর হাটটি বগুড়ার করতোয়া নদীর তীরে অবস্থিত। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে ঘুরে নিয়ে আসি বনানীর হাট থেকে।
মোবাইল নিয়ে যাবে কেন গরু?
বেশ 30 টাকা পা, একবার ভালোটা তুলে নেন। কত নেবে? এর পেঁয়াজ হয়।
হুম।
এক কেজি ভালো দেখে দেন তো।
থামো থামো যাও।
ওই হলেন্ডার আলু কত করে? আর বেগুন কোনটা 40? শসাকে বুড়া তুলেন নাকি? পেঁয়াজ কত করে?
1 কেজি।
হাফ কেজি বেগুন দেন, বেগুন দেন হাফ।
তাই তো আমাদের এখানেই ভালো। আমাদের এখানে রোজা 50 টাকা। চলো এই ভিড়ের মধ্যে না দাঁড়িয়ে ওদিক চলো। কি তুমি তোমার মতো করে ফ্রেম ধরে করে নিয়ে যাও।
কাপে
কাঁপবেই তো, একটু তো কাঁপবেই।
নিতে হবে একটা।
সে সারা বাসা খেয়াল রেখো, গায়ের মধ্যে আর ইয়ে করে না। আর একটা জিনিস চাইলাম, এটা তো দেখি না, কবুতর। এই যে পুরাটা না।
প্রতিদিন বসে এটা?
না, শুক্রবার করে। সামনে দিয়ে গিয়ে আমার 12টা বাজায় দিল।
সামনে দিয়ে তো জ্যামের সামনে দিয়ে লোক যাইতে দেওয়া যাবে না।
এখান থেকে কি আমি হাঁটতে পারবো?
কি লাগবে? মশলা কি কি নিবা?
মিষ্টি মশলা দিয়ে দেন।
যেটার আলো কম হয় সেটা দেবে, যেটার আলো কম হয় সেটা দেবে। মাথা চুপ না যায়। এ ভাই, আমার এটি ভিড় হয় সন্ধ্যায়, আপনি জানেনই, তার সত্ত্বেও।
তুমি তো পান খাও না।
তিনটে।
এদিকে আসবেন নাকি?
তিনটাই তিনটাই তোমাদের জন্য, আমাকে জন্য না।
কাঁচা না শুকনা?
শুকনা সুপারি দেন।
বান্ধে।
তিনটা আলাদা আলাদা করে দেন। মোবাইলে। তাহলে লোকের সামনে দিয়ে যাই।
জুম করলে লাভ কি, কেটে যাবে না? করো, এই সাইডে দাঁড়ায় করো, একটু একটু করে করো, 1 মিনিট 30 সেকেন্ড।
ইচ্ছা করে করে ধাক্কা দিয়া যায় লোকগুলো।
নাই নাই।
কি করব, কিছু করার আছে?
কোথায়? 1 কেজি ওজন, 1 কেজি। হ্যাঁ, এখন কন। 900 টাকা ভাই, 70 টাকা বলে আপনি
এখান থেকে দেখো।
রুই কত?
টাটকা আছে ভাই, তাও 12 প্রকারের মাছ আছে।
চিংড়ি মাছ না নাও।